बहस नहीं करनी, नमाज नहीं होगी, मतलब आज सुबह नमाज नहीं होगी भैया,
नहीं नहीं होगी भाई, नहीं होगी। आज तो नहीं होगी भाई साहब नमाज।
সে একটা সেন্টিমেন্ট তৈরি করতে চাচ্ছে যে এতে করলে পরে হিন্দুদের ভোট একচেটিয়া আমরা পাবো, অতএব মুসলমানকে যেভাবেই হোক ড্যামেজ করো। কিন্তু এদের গোঁফ এত মোটা মোটা, কেউ কাউরির সাথে বসে এক জায়গায় আলোচনা করতে রাজি ছাড়া হনুমান হয়ে ঘুরবে।
আজ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্ন ইস্যুতে মুসলিম সম্প্রদায়কে নিশানা করা হচ্ছে, কোনো জায়গায় নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে। যেমন হিমাচল প্রদেশের সাঞ্জরি বলে এক জায়গায় জুম্মার নামাজ পড়তে বাধা দিচ্ছে কিছু মহিলা এবং তাদের ওখানে কিছু সংগঠনের মানুষ, পুলিশ আছে, তাদের বিরুদ্ধে এফআইআরও হয়েছে। আবার কোনো জায়গায় মুসলিম টিচার যদি কাউকে মারধর করছে, তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া করা করাচ্ছে হাঁটু গেড়ে, এবং জয় শ্রীরাম স্লোগান উঠছে, যেখানে সংবিধান আমাদের সমানতার অধিকার দিয়েছে, বারবার একটা সম্প্রদায়কে নিশানা করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
এই নিয়ে নতুন কিছু বলার নেই। ভারতবর্ষের দুর্ভাগ্য যে যারা সেকুলারিজম এবং গণতন্ত্র বিশ্বাসী যে রাজনৈতিক দলেরা, তারা নিজেদের ভিতরে অনৈক্য করার জন্য, নিজেদের ভিতরে বোঝাপড়া না থাকার জন্য আজকে একচেটিয়া একটা উগ্র সাম্প্রদায়িক দলকে গোটা ভারতবর্ষের মানে তাদের হাতে লাগাম ছেড়ে দিয়েছে। এর জন্য তারা দায়ী নয়, এর জন্য দায়ী হচ্ছে রাজনৈতিক তথাকথিত সেকুলারিজম বিশ্বাসী রাজনীতির দলেরা। সে তাদের বদন্যতায় আজকে যে একটা সাম্প্রদায়িক দল গোটা ভারতবর্ষের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে, সে একটা সেন্টিমেন্ট তৈরি করতে চাচ্ছে যে এতে করলে পরে হিন্দুদের ভোট একচেটিয়া আমরা পাবো, অতএব মুসলমানকে যেভাবেই হোক ড্যামেজ করো, তাদের অর্থনৈতিক, তাদের সামাজিক, তাদের রাষ্ট্রনৈতিক যে সমস্ত অধিকার তা থেকে বঞ্চিত করো। সেই বঞ্চনার একটা এটা রাজনৈতিক কৌশল হিসেবে নিয়েছে। জাতপাত, এরা আমরা ওরা, এই যে বিভাজন তৈরি করেছে, তারই একটা অঙ্গ হচ্ছে ওই স্কুলে মাস্টার নিগৃহীত, কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া এবং মসজিদে নামাজ পড়তে না দেওয়া, মসজিদ অবৈধ, ওয়াকাফের সম্পত্তি হরণ করে নেব চক্রান্ত, এই সমস্ত এক একটা রাজনৈতিক ইস্যু তৈরি করে গভর্নমেন্ট নিজে জেনে শুনে ওর ইন্টেনশন এমনভাবে ড্যামেজ হয়ে গেছে, ওর রুচিবোধ যে ওই সাম্প্রদায়িকতাকে হাওয়া দিচ্ছে, যার ফলশ্রুতিতে আজকে আমাদের এটা দেখতে হচ্ছে। অত্যন্ত দুঃখের, বেদনার, পরিতাপের। জানি না আমাদের রাজনৈতিক নেতারা যারা অসাম্প্রদায়িক তারা কবে যে এক হবে। তারা মেজরিটি এক জায়গায় যদি হয়, এখনো পর্যন্ত ওকে পাওয়ারলেস করতে পারে এই সাম্প্রদায়িক দলকে, কিন্তু এদের গোঁফ এত মোটা মোটা, কেউ কাউরির সাথে বসে এক জায়গায় আলোচনা করতে রাজি।
এর জন্য দুর্ভাগ্য, একটা রাজনৈতিক সংকট দেখা দিয়েছে ভারতবর্ষে।
আপনি ঠিক কথা বলেছেন, কারণ যিনি ক্ষমতায় এখন আসেন তিনি আটত্রিশ পার্সেন্ট ভোটে সরকার করছেন এবং বাষট্টি পার্সেন্ট ভোট তো বিরোধীদের আছে। সবাই এক কাছে হলে সরকার নতমস্তকে বিরোধীদের কাছে হার স্বীকার করবে, সেই জায়গায় বিরোধী দল এক কাছে হচ্ছে না। এই এক কাছে না হওয়ার কারণটা কি মনে করছেন?
এক কাছে না হওয়ার কারণ হচ্ছে যত অসাম্প্রদায়িক সেকুলারিজম দল রয়েছে, এরা চাচ্ছে যে ছোট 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 দলগুলোকে নিয়ে একটা মহাসংগঠন তৈরি করব, এই মানসিকতার লিডারশিপের অভাব, এই ক্রাইসিসটার সুযোগ নিয়ে নিয়েছে বিজেপি। এ তো রাজনৈতিক নেতারাই পারে রিকভারি করতে। আমি আপনি একটা পরামর্শ দিতে পারি যে কি কারণে আটত্রিশ শতাংশ উনত্রিশ শতাংশ ভোটে সে আজ ভারতবর্ষ দখল করেছে, এবং অবিজেপি ভোট তার গাদা ষাট শতাংশের বেশি, চৌষট্টি শতাংশ ভোট এদের হাতে আছে। কেন এরা অনৈক্য? এরা এক জায়গায় হলে পরে, আজকে হলে পরে কালকেই তো পাত্তাড়ি গুটিয়ে যাবে, কিন্তু তারা হচ্ছে না তো। আর সেটা হওয়ানোর জন্য তো আমরা jamiat উলামায়ে হিন্দের লোকেরা আমরা তো রোগটা ধরেও দিয়েছি, বলেও দিচ্ছি, তারা তো আমাদের কথা শুনছে তো। না শুনলে খেসারত যে শুধু আজকে আমাদের মসজিদ মাদ্রাসা আমরা দিচ্ছি, কালকে খেসারত ওদের ঘরেও দিতে হবে, কারণ ওরা ওই রকম ধরনের ডাল ছাড়া হনুমান হয়ে ঘুরবে। গোটা ভারতবর্ষের রাজনৈতিক বাজার থেকে ওরা বিলুপ্ত হবে।